আমরা bikebd বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোডাক্টের ইনফরমেশন, পাশাপাশি মোটরসাইকেল ইন্ডাস্ট্রির বিভিন্ন অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে আসি। ঠিক তার পাশাপাশি কিন্তু আমরা মাঝে মাঝেই মোটরসাইকেল রাইডের বিভিন্ন টিপস নিয়ে আসি আপনাদের সামনে। ঠিক তেমনিভাবে আজকের ভিডিওটাও এইরকমই একটা টিপস ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানবো যে কিভাবে আপনি আপনার মোটরসাইকেলটিকে আরামদায়কভাবে রাইড করতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আপনি যদি আপনার মোটরসাইকেলের সাথে একটা আরামদায়ক বা কমফোর্টেবল রাইড করতে চান, তাহলে তার প্রথম এবং প্রধান যে শর্ত সেটা হচ্ছে আপনার সিটিং পজিশন। আপনি আপনার যেই বাইকই চালান না কেন, একটা রেগুলার কমিউটার অথবা একটা সেমি স্পোর্টস অথবা একটা স্পোর্টস বাইক যদি আপনি চালিয়ে থাকেন, যেই বাইকটাই চালান না কেন আপনাকে খেয়াল রাখতে হবে আপনার সিটিং পজিশন যেন আপনার বাইকের একদম সেন্টার পর্যায়ে থাকে, যেন আপনার ওজনটা বাইকের পেছনেও না যায় সামনেও না যায়, ঠিক এমন একটা পজিশনে আপনাকে বসতে হবে। পরবর্তী যে টিপসটা সেটা হচ্ছে আপনি যখন বাইক রাইড করবেন তখন খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট হচ্ছে আপনার হ্যান্ডেল পজিশনটা সেট করা। অনেক সময় আমরা সিটে বসে হ্যান্ডেলের দিকে সামনে বেশি ঝুঁকে যাই, অনেক সময় শির দ্বারা সমান করে বা পেছনের দিকে নিয়ে হ্যান্ডেলটাকে টেনে ধরি। এই জিনিসটা করা যাবে না, কারণ আপনি যখন লং রানে লম্বা একটা রাইড দিবেন অথবা অনেকক্ষণ বাইক চালাবেন, তখন যদি আপনার হ্যান্ডেল পজিশন পারফেক্ট না থাকে তাহলে কিন্তু আপনার কবজি ব্যথা করবে এবং পরবর্তীতে আপনার আরামদায়ক রাইডটি ব্যাঘাত ঘটবে। আরামদায়ক রাইডের আরেকটা খুব বেশি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, শুধুমাত্র আরামদায়ক রাইড না, অ্যাকচুয়ালি এটা সেফটিরও একটা ম্যাটার, সেটা হচ্ছে আপনার মোটরসাইকেলের টায়ার প্রেশার চেক করা। আপনার মোটরসাইকেলের সামনে এবং পেছনে এক্স্যাক্টলি কতটুকু টায়ার প্রেশার দরকার সেটা কিন্তু আপনার ম্যানুয়াল বুক থেকে শুরু করে একটু গুগল স্টাডি করলে আপনারা পেয়ে যাবেন। সুতরাং আপনি রাইড করার আগে অবশ্যই চেক করে নিন যে আপনার মোটরসাইকেলের টায়ার প্রেশারটি ঠিক আছে কিনা। যদি আপনি আপনার মোটরসাইকেল নিয়ে রেগুলার কমিউট করেন অথবা আপনি মাঝে মাঝে ট্রাভেল করেন, যেটাই করেন না কেন, আপনার কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে আরামদায়ক রাইডের জন্য, সেটা হচ্ছে আপনার থ্রটল কেবল এবং ক্লাচ কেবল অলওয়েজ ক্লিন রাখতে হবে এবং ফ্রেশ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা নষ্ট হয়ে যায়। যদি এমন সিচুয়েশন হয় যে ক্লিন করার পরও এটা জ্যাম আছে, তাহলে পরিবর্তন করতে হবে। মোট কথা হচ্ছে আপনার আরামদায়ক রাইডের জন্য আপনার থ্রটল কেবল এবং ক্লাচ কেবল ক্লিন এবং পারফেক্ট থাকা খুব বেশি জরুরি। মোটরসাইকেল এখন কিন্তু আগের মতো শো অফ বা স্টাইলের জন্য কেউ রাইড করে না। খুব কম সংখ্যকই মানুষই আছে যারা স্টাইল বা একটু ভাব নেওয়ার জন্য রাইড করে। মোটরসাইকেল এখন প্রয়োজনীয় একটা বাহন, আমাদের দৈনন্দিন জীবনকে সহজ থেকে সহজতর করার জন্য আমরা মোটরসাইকেল ব্যবহার করি। আর ওই জায়গায় ওই মোটরসাইকেল রাইডটা যদি আপনার আরামদায়ক না হয় তাহলে কিন্তু এটা খুবই কষ্টদায়ক। আর সেই জন্য এই যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো সব কিছুই কাজ করবে যদি আপনি এখন যে টিপসটা বলবো সেটা নিয়ে সিরিয়াস থাকেন। আর সেটা হচ্ছে আপনার মোটরসাইকেলটিকে প্রয়োজনের সময় সঠিকভাবে সার্ভিসিং করান। আপনার টোটাল মোটরসাইকেলে যেই পার্টসগুলোকে ক্লিন করা দরকার সেগুলো ক্লিন করেন, যেগুলো আসলে বদলানো দরকার সেগুলো বদলান। আপনি প্রয়োজনের সময় যদি আপনি আপনার মোটরসাইকেলটিকে সঠিকভাবে সার্ভিস না করান তাহলে আপনি যতভাবেই যেই পজিশনেই বসেন না কেন আরামদায়ক রাইড কখনোই করতে পারবেন না। যার কারণে আমরা সাজেস্ট করব যে আপনারা যদি আসলেই আপনার মোটরসাইকেলে একটা আরামদায়ক রাইড দিতে চান বা আরামদায়কভাবে আপনার জীবনকে সহজ থেকে সহজতর করতে চান, তাহলে অবশ্যই রেগুলার প্রয়োজনের সময় আপনার মোটরসাইকেলটিকে সঠিকভাবে ভালো অথরাইজড সার্ভিস সেন্টার থেকে সার্ভিসিং করান। আমি হাসান সেতু এবং টিম bikebd আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো হুট করে যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।